পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে নবান্ন থেকে। এবার থেকে আর প্রিন্টেড কপি জমা দেওয়ার ঝামেলা থাকছে না। পুরো প্রক্রিয়া হবে সম্পূর্ণ ডিজিটালি। এই পদক্ষেপ রাজ্য সরকারের আধুনিক প্রশাসনিক ব্যবস্থার দিকে একটা সবথেকে বড় পদক্ষেপ, যেটা সরাসরি প্রভাব ফেলবে সরকারি কর্মচারীদের দৈনন্দিন কাজের উপর। মানে আর প্রিন্টেড কপির ব্যাপারটা থাকছে না, নো পেপার বেস হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ডিজিটাল, একদম অনলাইনের মতো। মোবাইল যেমন আপনারা স্ক্রিনে ডিজিটালি দেখে নিতে পারবেন অর্ডার, কম্পিউটার সেরকমই ডিজিটাল হয়ে যাবে পুরোপুরি। আর কিন্তু প্রিন্টেড কপির ব্যাপারটা থাকবে না, এতে কাগজ খরচাও কমে যাবে। 2025 সালের মে মাস থেকেই পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বেতন এবং পেনশন সংক্রান্ত বিল আর কাগজে জমা দেওয়ার প্রয়োজন হবে না। অর্থ দপ্তর একটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, এখন থেকে এই সমস্ত বিল পুরোপুরি ডিজিটাল পদ্ধতিতে জমা দিতে হবে। কার কাছে জমা পড়বে এগুলো? এজিডব্লিউবির কাছে বা অ্যাকাউন্ট্যান্ট জেনারেল অফ ওয়েস্ট বেঙ্গলের কাছে কিন্তু জমা পড়বে। আগে TR 18 ফর্মে প্রিন্টেড কপি জমা দিতে হতো, যেটা আপনারা সবাই জানেন, যেটা সময় সাপেক্ষও ছিল। এখন সেই প্রক্রিয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ সরকারি অফিস, ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসগুলোর বেতন ও পেনশন বিল ডিজিটাল মাধ্যমেই পাঠিয়ে দেওয়া হবে। এই পদক্ষেপের ফলে সরকারি কর্মচারীরা যেমন উপকৃত হবেন, তেমনি সরকারেরও প্রচুর সময় এবং খরচ বাঁচবে। যে কোনো কাজ যখনই ফিজিক্যালি করা হয়, ম্যানুয়ালি করা হয়, সেটার খরচা অনেক বেশি পড়ে যায়, সেটা আপনারা জানেন। ডিজিটালি করলে কিন্তু সেই খরচাগুলো বেঁচে যাবে। এতে আমরা যদি হিসাব করে দেখি, এক বছরে মনে করুন তো সরকারি অফিসগুলোতে পুরো রাজ্য কত কাগজ নষ্ট হওয়া বেঁচে যাবে, কত কাগজ নষ্ট হওয়া বেঁচে যাবে, যার ফলে কত গাছ নষ্ট হওয়া বেঁচে যাবে, যে গাছ থেকে পেপার তৈরি হয়। আর যদি অনেক গাছ নষ্ট হওয়া বেঁচে যায়, তাহলে আমাদের আরও অনেক অক্সিজেন খরচা বেঁচে যাবে, তাই না? এই ব্যাপারগুলো ভাবতে হবে। সরকার অলরেডি 2 বছর আগে থেকেই আপনারা দেখবেন যে অফিসিয়ালি যখন কোনো মেল পাঠায়, ডকুমেন্ট পাঠায়, পিডিএফ পাঠায়, তারা কিন্তু সেখানে একটা কথা মেনশন করে দেয় যে যদি একান্তই প্রয়োজন না থাকে তাহলে এই মেলটাকে প্রিন্ট আউট করবেন না, এই পিডিএফ ডকুমেন্টটাকে প্রিন্ট আউট করবেন না। আপনারা যদি ডকুমেন্টটাকে প্রিন্ট না করেন তাহলে একটা কাগজ বেঁচে যাবে। একটা কাগজ বেঁচে যাওয়ার মানে হলো আমরা কিন্তু এইভাবে লক্ষ লক্ষ কাগজ বাঁচাতে পারি। আর লক্ষ লক্ষ কাগজকে যদি বাঁচাতে পারি, তাহলে কিন্তু কয়েকশো গাছ নষ্ট হওয়া বেঁচে যাবে। আমাদের পরিবেশকে সেফ রাখতে হলে একান্ত প্রয়োজনীয় জিনিস না হলে ডকুমেন্ট করা যদি খুব জরুরি না হয়ে পড়ে, মানে প্রিন্ট আউট করা, তাহলে প্রিন্ট আউট করবেন না, ডিজিটাল মাধ্যমেই রাখবেন। এই কথা কিন্তু লেখাই থাকে প্রত্যেকটা মেলের সঙ্গে, এই কথাটা অ্যাটাচ করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আর সেরকমই আরও একটা নতুন পদক্ষেপ, এবার থেকে আর আগে যেমন দেওয়া হতো TR 18 form, TR 18 ফর্মের প্রয়োজন পড়বে না, ডিজিটাল মাধ্যমেই কিন্তু বিল জমা করবে। বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। পরের আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-র পর্দায়।